হ্যালো ভাই বোনেরা, welcome to my channel cool physics. তো আজকে আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে class nine chapter two, অর্থাৎ বল ও গতি অধ্যায়ে যে স্যার আইজ্যাক নিউটন স্যারের যে তিনটি যে গতির যে সূত্র আছে, সেই তিনটি গতিসূত্রের মধ্যে আজকে আমি তোমাদের পড়াবো নিউটনের প্রথম গতিসূত্র। ঠিক আছে, দেখো এখানে আমি লিখছি যে নিউটনের প্রথম গতিসূত্র। তাহলে দেখো, তাহলে এই নিউটনের প্রথম গতিসূত্রটি কি না, দেখো বাইরে থেকে বল প্রয়োগ না করলে, তাহলে ভালো করে বুঝো, দেখো এখানে ধরো একটা বস্তু আছে, সেই বস্তুটার উপর আমি বাইরে থেকে বল প্রয়োগ করছি না, অর্থাৎ বাহ্যিক কোনো বল প্রয়োগ করছি না। তাহলে কি বলেছি না, বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, অর্থাৎ এইখানে যে স্থির বস্তুটা এই চিরকাল এইভাবে স্থির থাকবে, এবং গতিশীল বস্তু কি হবে না সমবেগে সরলরেখা বরাবর গতিশীল হবে। তাহলে দেখো, তাহলে গতিশীল বস্তু কি হবে না, এইখানে ধরো এই বস্তুটা গতিশীল আছে, তাহলে এদিকে এই সমবেগে সরলরেখা বরাবর কি হবে না গতিশীল হবে। তাহলে কি বললাম না, দেখো বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর গতিশীল হবে। তাহলে এটি হচ্ছে স্যার আইজ্যাক নিউটনের প্রথম গতিসূত্র। ঠিক আছে, এই গতিসূত্রের আমি তোমাদের গাণিতিক রূপটি এক্ষুনি দেখাবো, তারপর একটা মজার এক্সপেরিমেন্ট তোমাদের করে আমি দেখাবো। ঠিক আছে, দেখো তাহলে দেখো এর গাণিতিক রূপটি আমি করছি, দেখো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। দেখো দেখো গাণিতিক রূপটি আমি করে দেখাচ্ছি। তাহলে দেখো বাইরে থেকে বল প্রয়োগ না করলে, অর্থাৎ বাইরে থেকে আমি যদি বল প্রয়োগ না করি তার মানে কি F equals to হলো আমার জিরো, অর্থাৎ আমি বাইরে থেকে কোনো বল প্রয়োগ করছি না, তাই না? আর এর আগে আমরা জানি যে F equals to কি হয় না ma হয়, অর্থাৎ কি না ফোর্স, অর্থাৎ বল সমান হয় মাস ইনটু অ্যাক্সিলারেশন, অর্থাৎ ভর ইনটু ত্বরণ। ঠিক আছে, দেখো তাহলে এই F equals to zero কে আমি যদি এইখানে F এর জায়গায় পুট করি তাহলে কি হবে, দেখো তাহলে কি হবে এখানে জিরো হয়ে যাবে, জিরো সমান কি হবে না m into a হবে, মাস ইনটু অ্যাক্সিলারেশন। আর আমরা জানি যে মাস কোনোদিন কি হয় জিরো হয় না, অর্থাৎ দেখো ভর বা মাস সমান আমরা কি জানি না কোনো বস্তুতে যতটা জড় পদার্থ থাকে, কোনো বস্তুর মধ্যে ধরো এই যে মার্কারটা, এই মার্কারটার মধ্যে যতটা জড় পদার্থ থাকে তাকেই তার কি বলবো আমি ভর বা মাস বলবো। তাহলে দেখো এর এই যে মার্কার, এই মার্কারের ভর বা মাস কোনোদিন কি জিরো হতে পারে? জিরো হবে না, তাই জন্য আমি এখানে লিখেছি m সমান হচ্ছে not equals to zero, তাই তো? আচ্ছা, তাহলে ধরো আমি এখানে m সমান আমি এক ধরে নিলাম, ধরো আমি m এর মানটা ধরো এক নিলাম, ঠিক আছে? তাহলে m এর মান এক কোথায় পুট করবো, এখানে এই সমীকরণে পুট করবো। তাহলে দেখো কি হবে, দেখো তাহলে জিরো সমান কি হবে না ওয়ান ইন্টু এ হবে, ঠিক আছে? তাহলে জিরো সমান আসছে কি এ, অর্থাৎ কি এ সমান জিরো, এ মানে কি ত্বরণ বা অ্যাক্সিলারেশন সমান আমি কি পেলাম, জিরো পেলাম। আর তোমরা ভালো করেই জানো যে ত্বরণ সমান, ত্বরণ যেখানে থাকবে তার মধ্যে নিশ্চয়ই কি প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দুটোই থাকবে। তাহলে দেখো যে বস্তুর মধ্যে ত্বরণ থাকবে না তার মানে কি তার প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দুটোই নেই, তাহলে বস্তুটি কি হবে না স্থির থাকবে, তাই না? বস্তুর মধ্যে কি কোনো বেগের পরিবর্তন হবে না। তাই বস্তুটি যেখানে স্থির ছিল, এই যে বললাম না স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, অর্থাৎ বস্তুটি যে স্থির ছিল সে এইখানেই চিরকাল স্থির থাকবে। দেখো সেটা আমি ভালো করে দেখালাম। এরপরে আমি কি বলেছিলাম যে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে বল না প্রয়োগ করলে বাইরে থেকে, এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর চলবে। এবারে সেটা দেখো গতিশীল বস্তু কিভাবে সরলরেখা বরাবর চলবে সেটা আমি দেখাচ্ছি। দেখো তোমরা এর আগে গতির সমীকরণ পড়ার সময় একটা জিনিস পড়েছিলে না যে v equals to u plus at, এটা পড়েছিলে তোমরা সবাই। তাহলে এইখানে এর জায়গায় আমি a equals to zero এটা পুট করব। দেখো তাহলে আমার কি হয়ে যাবে, v সমান হচ্ছে যে u plus zero into t, অর্থাৎ দেখো v সমান হবে u, কারণ t টা জিরোর সাথে গুণ হয়ে জিরো হয়ে গেল, অর্থাৎ v সমান u। তার মানে দেখো কোনো বস্তুর প্রাথমিক বেগ আর অন্তিম বেগ দুটো কি একই, অর্থাৎ দেখো নরমালি আমরা কি জানি, ধরো তুমি তুমি ধরো স্কুল যাচ্ছ, তো তুমি যখন স্কুল যাচ্ছ ফার্স্টে ধরো তুমি পাঁচ মিটার পার সেকেন্ড বেগে ঘর থেকে বেরালে, ঠিক আছে? তো সেটা কি হয়ে গেল, সেই পাঁচ মিটার পার সেকেন্ড সেটা হচ্ছে তোমার প্রাথমিক বেগ হয়ে গেল। তারপরে তুমি বললে যে তোমার স্কুল পৌঁছাতে তোমার অনেক লেট হয়ে যাচ্ছে, তুমি বললে যে না স্যার তো এবারে বকবে, স্কুলে তো হচ্ছে যে এগারোটা অলরেডি বেজে যাচ্ছে, তো আমি কি করবো আমার বেগটাকে একটু বাড়াবো। তখন তুমি বললে যে আমার বেগটাকে এবারে বাড়িয়ে আমি দশ মিটার পার সেকেন্ড করবো, ঠিক আছে? এবারে দেখো তাহলে তোমার বেগটাকে তুমি যে বাড়ালে তার মানে কি এটা তার প্রাথমিক বেগ, এটা হচ্ছে অন্তিম বেগ, তাহলে কি হলো বেগের কি হলো পরিবর্তন হলো, অর্থাৎ বেগটা বাড়লো। কিন্তু তোমার বেগ যদি একই থাকতো, অর্থাৎ ইউ সমান পাঁচ মিটার পার সেকেন্ড আর ভি সমান যদি পাঁচ মিটার পার সেকেন্ড হতো, তার মানে কি তোমার প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দুটো একই আছে। তার মানে তুমি কেমন ভাবে চলছো, তুমি সরল রেখা বরাবর চলছো, তুমি সরল রেখা বরাবর গতিশীল হচ্ছ। তাহলে দেখো তাহলে ভি সমান ইউ তার প্রমাণের অর্থটা কি, তার প্রাথমিক বেগ এবং অন্তিম বেগ দুটো হচ্ছে একই, অর্থাৎ বস্তুটার কোনো বেগের পরিবর্তন হবে না, অর্থাৎ বস্তু সরল রেখা বরাবর এরকম গতিশীল হবে। তাহলে দেখো তার বস্তু যে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে সেটাও আমি এখানে দেখলাম, এবং গতিশীল বস্তু যে সমবেগে সরলরেখা বরাবর চলবে সেটাও দেখলাম, ঠিক আছে? এবারে এই দিকের এই যে প্রমাণটা, এই প্রমাণটা আরেকভাবে করা যায়, আমি একটু করে তোমাদের দেখাচ্ছি। দেখো তাহলে এটা তোমরা নোট ডাউন করে নাও, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা নোট ডাউন করে নাও। এরপরে আমি তোমাদের আরেকটা অংশ করে দেখাচ্ছি, ঠিক আছে, যে আরেক রকম ভাবেও তোমরা কিভাবে এই প্রমাণটাকে করতে পারো। দেখো তাহলে দেখো অলরেডি দেখো বাইরে থেকে বল প্রয়োগ করবো না মানে কি F equals to zero, বাইরে থেকে আমি বল প্রয়োগ করব না মানে কি, বল না প্রয়োগ করা মানে কি কোনো বলের মান থাকবে না, অর্থাৎ F equals to zero হবে, তাই না? আচ্ছা দেখো, তাহলে আমরা জানি যে force equals to mass into acceleration, অর্থাৎ ভর ইনটু ত্বরণ, তাই না? এবারে দেখো, এর আগে তোমরা পড়েছিলে না যে ত্বরণ সমান কি হয়, বেগের পরিবর্তন, অর্থাৎ অন্তিম মাইনাস প্রাথমিক বাই টি, অর্থাৎ সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তনকেই আমরা কি বলেছিলাম না ত্বরণ বলেছিলাম, তাই না? তাহলে দেখো, তাহলে F সমান আমি যদি এখানে পুট করি এর জায়গায়, তাহলে কি করব না V minus U by T লিখবো। এই এটা এর যে মানটা এখানে বসালাম, ঠিক আছে, দেখো বসিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে অলরেডি আমি কি লিখে রেখেছি, F equals to zero, তাহলে F এর মান কি নিব, আমি জিরো নিব, বল প্রয়োগ করছি না, তাহলে F সমান সমান আমি জিরো বসিয়ে দিই, ইকুয়ালস টু হয়ে গেল এই এমটা এই উপরের সঙ্গে গুণ হয়ে গেল, দিলে কি হবে M V minus M U by কি হবে না টি হবে, ঠিক আছে। এবার এইটা কি হবে, এর সাথে কোনাকুনি গুণ হবে, এর নিচে কিছু নেই মানে ওয়ান ধরলাম, তাহলে কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে কি হবে দেখো zero equals to M V minus M U. তাহলে পরের লাইনে আমি করতে পারি, এটা যদি এদিকে চলে আসে তাহলে কি করব M U equals to M V, তাহলে এদিকেও এম এদিকেও এম, মানে ক্যান্সেল আউট হয়ে গেল দুদিকে, তাহলে ইউ সমান সমান কি পেলাম, ভি পেলাম। তাহলে দেখো এখানেও আমি পেলাম যে প্রাথমিক বেগ ইকুয়ালস টু অন্তিম বেগ, অর্থাৎ কোনো বস্তুর প্রাথমিক বেগ যা হবে তার অন্তিম বেগ একই থাকবে, অর্থাৎ কি বস্তুর বেগের কোনো পরিবর্তন হবে না। তার মানে কি বস্তুটি সরলরেখা বরাবর এরকম ভাবে গতিশীল হবে, সরলরেখা বরাবর বস্তুটি কি হলো গতিশীল হলো, তাই না? আচ্ছা দেখো, এরপরে তোমাদের কিছু আমি এক্সপেরিমেন্ট একটা করে দেখাচ্ছি। দেখো দেখো এখানে আমার হাতে একটা আলু আছে, একটা স্কেল আছে, ঠিক আছে। তো আমি কি করব, এইটাকে দেখো এর মধ্যে এরকম ভাবে স্কেলটাকে আলুর মধ্যে এরকম ভাবে প্রবেশ করালাম, ঠিক আছে। দেখো প্রবেশ করালাম, এরপরে যদি এর উপরে যদি আমি একটু বল প্রয়োগ করি কি হবে দেখো, ধরো এর উপরে আমি এরকম ভাবে বল প্রয়োগ করলাম, ঠিক আছে। দেখো কি হচ্ছে, দেখো বল প্রয়োগ করতে কিছুক্ষণ পরে দেখো কি হলো, দেখো আলুটা দেখো মনে হলো যে নিচ থেকে উপর দিকে আলুটা উঠে এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি তুমি যদি ভালো করে দেখো আলুটা কিন্তু উপরে উঠে উঠে এলো না, আলুটা তার জায়গায় স্থির আছে। কি হলো, স্কেলটার উপরে আমি আঘাত করছি, তাহলে আমি বল প্রয়োগ করছি কার উপরে, স্কেলের উপরে, তাহলে স্কেলটা গতিশীল হচ্ছে কিন্তু আমার আলুর উপর কোনো বল নেই। তাহলে আমি আগেই বলেছিলাম যে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, তার মানে কি এই আলুটা তো স্থির বস্তু, তাই স্থির বস্তু কি হলো চিরকাল স্থির থাকলো, কিন্তু এই স্কেলটাকে যে আমি গতিশীল করেছি তাই স্কেলটা কি হলো পরপর নিচের দিকে গতিশীল হলো, আলু এখানে স্থির, পরপর স্কেলটা গতিশীল হলো, তাই স্কেলটা নিচের দিকে নামছে। তোমার দেখে মনে হতে পারে যে আলুটা উঠছে, কিন্তু আলুটা তার নিজের জায়গায় কি আছে, স্থির আছে, এবং স্কেলটা কি হচ্ছে গতিশীল হচ্ছে। তাহলে এটা একটা ভালো এক্সপেরিমেন্ট হতে পারে যে স্থির বস্তু চিরকাল স্থির থাকলো, আমি বল প্রয়োগ করতে কি হলো না গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর যাচ্ছে, গতিশীল হচ্ছে, আর স্থির বস্তু তার জায়গায় স্থির আছে। তাহলে এটা একটা এক্সপেরিমেন্ট হতে পারে নিউটনের প্রথম গতিসূত্রে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তাই না? আচ্ছা দেখো এরপরে কি আছে, দেখো এরপরে কি আছে দেখো না, এই নিউটনের গতিসূত্র থেকে আমরা কি কি জানতে পারি, তাই না? দেখো এই নিউটনের গতিসূত্র থেকে আমরা দুটো জিনিস জানতে পারি। কি জানতে পারি না, একটা হচ্ছে বলের সংজ্ঞা, ঠিক আছে, আর একটা হচ্ছে বস্তুর জাড্য ধর্ম। তাহলে দেখো, তাহলে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা দুটো জিনিস জানতে পারি, একটা হচ্ছে বলের সংজ্ঞা আর একটা হচ্ছে বস্তুর জাড্য ধর্ম, ঠিক আছে। এবারে দেখো এই বলের সংজ্ঞাটা তোমাদের যখন এই বল ও গতি অধ্যায়ের প্রথম দিকে আমি পড়াচ্ছিলাম, আমি তোমাদের এই বলের সংজ্ঞাটা বলেছিলাম, ঠিক আছে। তো আরেকবার আমি বলছি, একটু শোনো। বাহ্যিক যা প্রয়োগ করে, মন দিয়ে শোনো, বাহ্যিক যা প্রয়োগ করে আমরা কোনো বস্তুর জাড্য ধর্মের পরিবর্তন ঘটাতে পারি। অর্থাৎ দেখো তোমরা বলবে স্যার জাড্য ধর্মটা কি, দেখো আরো ভালো করে যদি বলি তাহলে কোনো বস্তুর ওপর যা প্রয়োগ করে, বাহ্যিক যা প্রয়োগ করে আমরা ধরো কোনো স্থির বস্তু আছে, সেই স্থির বস্তুটা ধরো এরকম স্থির আছে, এরকম ভাবে ধরো স্থির ভাবে ধরো এখানে একটা বস্তু আছে, তাহলে স্থির বস্তুকে আমরা এর উপর বাহ্যিক যা প্রয়োগ করে আমরা একে গতিশীল করতে পারি। আবার ধরো এদিক থেকে কোনো গতিশীল বস্তু ধরো এদিকে আসছে, সেই গতিশীল বস্তুটার উপর যা প্রয়োগ করে আমরা একে স্থির করতে পারবো। তাহলে কি বললাম না, বাহ্যিক যা প্রয়োগ করে কোনো গতিশীল বস্তুকে আমরা স্থির করতে পারবো এবং স্থির বস্তুকে আমরা গতিশীল করতে পারবো, তাকে আমি কি বলবো, বল, তাই না? কিন্তু একটা জিনিস দেখো, এই সংজ্ঞায় একটা ছোট্ট জিনিস আমি একটু ভুল বললাম। কি ভুল বললাম বলো তো? দেখো ধরো এই যে আমি বললাম না যে বাইরে থেকে যা প্রয়োগ করে আমরা স্থির বস্তুকে গতিশীল করতে পারবো, আবার গতিশীল বস্তুকে স্থির করতে পারবো। তাহলে ধরো একটা স্পিডে একটা ট্রেন ধেয়ে আসছে, তার উপর আমি যদি বল প্রয়োগ করি তাহলে হিসাব অনুযায়ী কি হওয়ার কথা, ট্রেনটি থেমে যাওয়ার কথা, কিন্তু ট্রেন থামছে না কেন? কারণ ট্রেনের থামানোর জন্য যে বলটা যতটা প্রয়োগ করতে হবে আমরা ততটা করতে পারছি না। তাই এই সংজ্ঞাটা ভালো করে বললে বলা যাবে যে বাহ্যিক যা প্রয়োগ করে আমরা কোনো গতিশীল বস্তুকে স্থির করতে পারি বা স্থির করার চেষ্টা করতে পারি, আবার কোনো স্থির বস্তুকে আমরা যা প্রয়োগ করে গতিশীল করতে পারবো বা গতিশীল করার চেষ্টা করব, তাকেই আমরা কি বলবো না, তাকেই আমরা বল বলবো। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। কেন বললাম, ধরো এখানে কোনো, ধরো এখানে ধরো দু কুইন্টাল ধরো কোনো একটা ধরো বালির বস্তা আছে, ধরো এখানটায় ধরো আমি দু কুইন্টাল ধরো একটা বালির বস্তাকে ধরো এখানে রাখলাম, তাহলে সেই দু কুইন্টাল বালির বস্তার উপরে আমরা যদি এখান থেকে একটা এফ মানের একটা বল প্রয়োগ করি, তাহলে বল প্রয়োগ করলেই কি বস্তাটা এখান থেকে অতটা চলে যাবে? নিশ্চয়ই যাবে না। তাহলে আমি একা যদি দু কুইন্টাল বস্তাকে ঠেলি তাহলে বস্তাটা নিশ্চয়ই যাবে না। তাহলে কি হলো না, গতিশীল হওয়ার এটা চেষ্টা করছে বা গতিশীল হচ্ছে, এর একে সরানোর জন্য যে বলটা সেটা যদি এই ঘর্ষণ বলের থেকে যদি বেশি হয় তাহলে কি হবে না, বস্তুটা গতিশীল হয়ে যাবে, তাই না? এরপরে তোমাদের আরো ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? দেখো দেখো এই বলের যে সংজ্ঞা বললাম না, এই বলকে আবার দুভাগে ভাগ করা হয়েছে। কি কি ভাগে ভাগ করা হয়েছে দেখো, এই বলের বলকে দুভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রতিমিত বল, দেখো একটা হচ্ছে প্রতিমিত বল বা একে ইংলিশে বলে balanced force, ঠিক আছে। আর একটা হচ্ছে অপ্রতিমিত বল বলতে পারো বা কার্যকর বল, ঠিক আছে, একে বলা হয় effective force, ঠিক আছে, বা অপ্রতিমিত বলও বলতে পারো, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে এই বলের সংজ্ঞা থেকে আমরা যে দুটো জিনিস জানতে পারলাম সেটা আবার কি জানতে পারলাম না, একটা হচ্ছে প্রতিমিত বল আর একটা হচ্ছে অপ্রতিমিত বল, ঠিক আছে। এবারে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে প্রতিমিত বল বা ব্যালেন্স ফোর্সটা কি। দেখো সেটা বোঝানোর জন্য দেখো আমি একটা ছবি দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি লিখছি যে প্রতিমিত বল, ঠিক আছে। তাহলে প্রতিমিত বলটা কি না, ধরো কোনো একটি বস্তুর ওপর, কি বললাম না, কোনো একটি বস্তুর ওপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য হয়, তাহলে কি বললাম না, ধরো এখানে একটা বস্তু আছে, সেই বস্তুর ওপর ক্রিয়াশীল একাধিক বল, ধরো এদিক থেকে একটা বল প্রযুক্ত হচ্ছে, এদিক থেকে একটা বল প্রযুক্ত হচ্ছে, তাহলে এখানে একটা বস্তু আছে, তাহলে কি বললাম না, কোনো বস্তুর ওপর প্রযুক্ত একাধিক বল, এটা একটা বল, এটা একটা বল, একাধিক বল, একাধিক বলের লব্ধি অর্থাৎ যোগফল অর্থাৎ লব্ধি যদি শূন্য হয় তখন কি হবে না, বস্তুটির তার গতির অবস্থার কোনো পরিবর্তন হবে না। ভালো করে শোনো না, কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল, কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল এক বা একাধিক বলের লব্ধি, কোনো বস্তুর উপর ক্রিয়াশীল এক বা একাধিক বলের লব্ধি যদি শূন্য হয় তখন বস্তুটি কি হবে না, কোনো গতির অবস্থার পরিবর্তন হবে না। তার মানে কি দেখো, ধরো আমি এই জিনিসটাকে ধরো এই জিনিসটাকে এদিক দিয়েও টানছি ধরো পাঁচ নিউটন বল দ্বারা, এদিক দিয়েও টানছি পাঁচ নিউটন বল দ্বারা, তাহলে কি হবে এই বস্তুটা কোনো দিকে সরবে না, তার মানে কি তার লব্ধি কি হচ্ছে শূন্য হচ্ছে। সেরকমই ধরো এই যে দড়ি টানাটানি খেলা হয়, ঠিক আছে, তো দেখো এটা ধরো দড়ি, এদিকে একজন ধরে ধরো টানছে, আবার এদিকে একজন ধরে ধরো টানছে, তাহলে কি হচ্ছে না দুজন দুদিক দিয়ে সমান ও বিপরীতমুখী কি হচ্ছে বল প্রয়োগ করছে। তাহলে এই সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করার জন্য ওই বলগুলির লব্ধি কি হচ্ছে না শূন্য হচ্ছে, অর্থাৎ বস্তুটি কি হচ্ছে মানে এই দড়িটি কি আছে স্থির আছে, অর্থাৎ এদিকেও সরছে না এদিকেও সরছে না, তাহলে তাকে আমি কি বলবো না তাকে আমি বলবো প্রতিমিত বল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কি বললাম না কোনো বস্তুর ওপর কোনো বস্তুর উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য হয় তাহলে বস্তুটির গতির অবস্থার কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ বস্তুটির কোনো স্থান পরিবর্তন হবে না, বস্তু যেখানে ছিল সেখানেই স্থিরভাবে থাকবে। তো তাকে আমরা কি বলবো, তাকে আমরা বলবো প্রতিমিত বল বা balanced force, ঠিক আছে। আচ্ছা দেখো, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা এরপরে তোমাদের কি জানতে হবে না সেটা হচ্ছে কার্যকর বল।
কার্যকর বল, ঠিক আছে। দেখো তাহলে কার্যকর বল বা এর ইংলিশ হচ্ছে effective force, effective force, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এই কার্যকর বা কার্যকর বল বা effective force জিনিসটা কি দেখো, তাহলে আগেরটা কি ছিল না কোনো বস্তুর উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য হয়, কোনো বস্তুর উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য হয় তখন বস্তুটির কোনো অবস্থার পরিবর্তন হয় না, গতির অবস্থার কোনো পরিবর্তন হয় না। এখানে তাহলে কি তার উল্টোটা হবে, কোনো বস্তুর উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য না হয় তাহলে কি না এখানে একটা বস্তু আছে, এর উপর এদিক থেকে একটা বল প্রযুক্ত হচ্ছে, আবার এদিক থেকে, অর্থাৎ একাধিক বল, তাহলে এই বস্তুটার উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য না হয় তাহলে কি হবে না বস্তুটির অবস্থার পরিবর্তন হবে। অর্থাৎ দেখো এদিকে কেউ তিন নিউটন বল দ্বারা টানছে আর এদিকে ধরো কেউ পাঁচ নিউটন বল দ্বারা ওই দড়িটাকে টানছে, তার মানে কি পাঁচ নিউটন বল বেশি, অর্থাৎ বস্তুটি কি হবে এদিকে সরে যাবে। তাহলে এই যে তার যে অবস্থান অর্থাৎ স্থান যে পরিবর্তন হলো তাকেই আমি কি বলবো না তাকে আমি বলবো effective force. কাকে বলবো না এর উপর যে প্রযুক্ত এই যে বলগুলি সেই বলগুলিকেই অ্যাকচুয়ালি কি বলা হচ্ছে না effective force বা কার্যকর বল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকবার আমি তবুও বলে দিচ্ছি যে প্রতিমিত বল এবং কার্যকর বল কি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষার জন্য ভালো করে তোমরা পড়বে। দেখো কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য হয় তাহলে বস্তুর গতির অবস্থার কোনো পরিবর্তন হয় না। এই যে প্রযুক্ত বলগুলিকেই কি বলা হয় না প্রতিমিত বল বলা হয়, ঠিক আছে। আচ্ছা আর কার্যকর বল কি না কোনো বস্তুর উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি যদি শূন্য না হয়, অর্থাৎ শূন্য যদি না হয় তাহলে বস্তুর কি হবে না অবস্থার পরিবর্তন হবে। অবস্থার পরিবর্তন হলে ওই যে বলগুলি যে ওর উপর যে ক্রিয়া করেছিল সেই বলগুলিকেই কি বলা হবে না কার্যকর বল বলা হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা, ঠিক আছে। আচ্ছা দেখো এরপরে তোমাদের কি আছে দেখো, এরপরে কোন বস্তুর ওপর ধরো এই যে ধরো একটা বস্তু, সেই বস্তুর উপর যে বল যে প্রয়োগ হচ্ছে, এই বস্তুর উপর ধরো বাহ্যিক যে বল যে আমি প্রয়োগ করছি, ঠিক আছে, সেই বস্তুর উপর বাহ্যিক বলের প্রভাব সেটা তোমাদের একটু জানতে হবে। তাহলে কোনো বস্তুর উপর বলের প্রভাব দেখো বলছি, দেখো কোনো বস্তুর উপর বলের প্রভাব, তাহলে দেখো কোনো বস্তুর উপর বল যদি প্রয়োগ করা হয় তাহলে বস্তুটির কি হবে না কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে সেই বস্তুর অবস্থার পরিবর্তন হবে। অর্থাৎ এখানে যদি কোনো একটা ধরো বস্তু ধরো এখানটায় আছে, এখানে বস্তু আছে, তাহলে এর উপর যদি বল প্রয়োগ করি এই বস্তুর কি হবে, এই স্থির বস্তুকে আমরা গতিশীল করতে পারবো। অর্থাৎ দেখো ধরো একটি ফুটবল, ঠিক আছে, সেই ফুটবলটা কি স্থির অবস্থায় আছে, সেই ফুটবলকে যদি আমি পা দিয়ে মারি তাহলে কি হবে, সেটি গতিশীল হবে। তাহলে কি হলো, স্থির থেকে গতিশীল হলো। আবার ধরো কোনো গতিশীল ধরো একটি সাইকেল, সেটাকে আমি ধরো থামিয়ে দিলাম, তার মানে কি করলাম, আমি গতিশীল জিনিসটাকে স্থির করলাম। তাহলে এই যে বস্তুর যে গতির যে অবস্থার যে পরিবর্তন ঘটালাম কার জন্য না বলের প্রভাবে তার অবস্থার পরিবর্তন ঘটলো। তাহলে প্রথম পয়েন্ট আমি কি বলতে পারি, না অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন, ঠিক আছে। এবারে দু নম্বর পয়েন্টে আমরা কি বলতে পারি না গতির অভিমুখের পরিবর্তন, গতির অভিমুখের পরিবর্তন, পরিবর্তন, ঠিক আছে। এবার দেখো এই গতির অভিমুখের পরিবর্তন জিনিসটা কি না ধরো ক্রিকেট খেলার সময়, ঠিক আছে, সবাই তোমরা ক্রিকেট খেলো, ঠিক আছে। দেখো ক্রিকেট খেলার সময় বোলার যখন বলটা যখন করলো, ঠিক আছে, বল যখন থ্রো করলো তখন কি একটা নির্দিষ্ট দিক বরাবর বলটা ধেয়ে হলো ব্যাটসম্যানের দিকে। আবার ব্যাটসম্যান কি করলো, ব্যাট দিয়ে ধরো সে ছয় মারলো বা চার মারলো, তাহলে বলটা কি হলো, তার গতির অভিমুখটা কি হলো, পরিবর্তন হলো। তাহলে ওই জিনিসটাকে কি বলা হয়েছে না গতির অভিমুখের পরিবর্তন, ঠিক আছে। এবারে তিন নম্বর পয়েন্টে কি আছে দেখো, সেটা কি না আকার ও আকৃতির পরিবর্তন, আকার ও আকৃতির পরিবর্তন, পরিবর্তন। তাহলে কি বললাম না আকার ও আকৃতির পরিবর্তন। অর্থাৎ দেখো তোমরা কোনো বলকে বা ধরো কোনো একটা জিনিসকে, নমনীয় জিনিসকে তোমরা অনায়াসে কি করো না বাঁকিয়ে ফেলো, তাই না? তাহলে এই যে বাঁকিয়ে করে তুমি যে তার বিভিন্ন শেপ যে চেঞ্জ করছো, তার আকারের যে পরিবর্তন ঘটাচ্ছ, তাহলে সেটাকেই কি বলছে না বল প্রয়োগ করার ফলে বস্তুটির আকার বা আকৃতির কি হচ্ছে, পরিবর্তন ঘটছে। তাহলে আশা করি বলের প্রভাবে যে অবস্থার পরিবর্তন এবং অভিমুখের পরিবর্তন ও আকার ও আকৃতির পরিবর্তন আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা তোমাদের আছে সেটা আমি একটু করাচ্ছি দেখো। এরপরে কি আছে না বলের সংজ্ঞা থেকে যে দুটো বল সেটা তোমরা জেনেছো। এরপরে আরেকটা জিনিস ছিল যে বস্তুর জাড্য ধর্ম, ঠিক আছে। দেখো বস্তুর জাড্য ধর্ম, তাহলে দেখো বস্তুর জাড্য ধর্মটা কি একটু জানো। দেখো তাহলে বস্তুর জাড্য ধর্মকে আবার দেখো দুভাগে ভাগ করা হয়। একে আবার কি বলা হয় ইংলিশে, দেখো একে বলা হয় inertia. দেখো inertia বলা হয়, ঠিক আছে, এই জাড্য ধর্মটাকে inertia বলা হয়। তাহলে দেখো এই জাড্য ধর্ম কি না যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাইবে, আবার গতিশীল বস্তু কি করবে না সমবেগে সরলরেখা বরাবর গতিশীল হতে চাইবে। তাহলে কি বললাম না যে ধর্মের জন্য কোনো স্থির বস্তু স্থির থাকতে চাইবে, আবার কোনো গতিশীল বস্তু সমবেগে সরলরেখা বরাবর গতিশীল থাকতে চাইবে, সেই ধর্মটাকেই আমরা কি বলবো না বস্তুর জাড্য ধর্ম, ঠিক আছে, বা inertia বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এই জাড্য ধর্মকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে স্থিতিজাড্য অর্থাৎ inertia of rest, আর একটা হচ্ছে গতিজাড্য। তাহলে এই স্থিতিজাড্য এবং গতিজাড্য জিনিসটা কি তোমাদের বলছি দেখো। তাহলে ফার্স্ট আছে স্থিতিজাড্য। স্থিতিজাড্য কি না স্থির বস্তুর চিরকাল স্থির থাকার প্রবণতাকে। তাহলে কি বললাম না একটা বস্তু এখানে স্থির অবস্থায় আছে, সেই স্থির বস্তু একে আমি লিখছি, এটা হচ্ছে স্থির বস্তু। তাহলে দেখো এই স্থির বস্তু চিরকাল স্থির থাকার প্রবণতাকে আমি কি বলবো? স্থিতিজাড্য। বা যে ধর্মের জন্য ওই বস্তুটা চিরকাল স্থির থাকতে চাইছে তাকে আমি কি বলবো? স্থিতিজাড্য বলবো, ঠিক আছে। তাহলে দেখো এই স্থিতিজাড্যের একটা এক্সপেরিমেন্ট বা এক্সাম্পল আমি তোমাদের বলছি। দেখো কি হবে না, ধরো একটা গাড়ি, ঠিক আছে, তো তোমরা বাসে সবাই উঠেছো, ঠিক আছে। তাহলে দেখো বাস যখন নর্মালি কি হয় না, বাস হচ্ছে যখন ছাড়বে, তাহলে বাসটা যখন ছাড়বে তাহলে আমরা তো সিটে বসে আছি, তাহলে আমাদের যদি নিম্নাংশ বাসের সঙ্গে আছে, মানে আমাদের পাটা কোথায় আছে? বাসে আছে, তাই না? তো বাসের তলাতে আছে এবং তার নিচে কি চাকা আছে। বাস গতিশীল হলে কি হবে? আমাদের নিম্নাংশ কি হচ্ছে? চাকার সাথে কি হচ্ছে? গতিশীল হচ্ছে। তাহলে আমাদের নিম্নাংশ যদি গতিশীল হয়ে যায়, কিন্তু আমাদের উপরের যে ঊর্ধ্বাংশ, যে আমাদের যে উপরের যে অংশ, সেই ঊর্ধ্ব অংশটা কি আছে? তখনও স্থির থাকার চেষ্টা করবে। কেন? কারণ বাস যখন স্থির ছিল, নর্মালি দেখো বাস যখন স্থির ছিল তখন কি হচ্ছিল? আমরাও স্থির ছিলাম, বাসটাও স্থির ছিল, তাই না? কিন্তু বাস যখন গতিশীল হলো তখন আমাদের শরীরের যে নিম্নাংশ সেটা বাসের সাথে গতিশীল হয়ে গেল, কিন্তু আমার যে আমাদের যে উপরের যে অংশ, অর্থাৎ উপরের যে পোর্শন, সেটা কি করবে না স্থির থাকতে চাইবে। কারণ আমরা অলরেডি জানি যে স্থিতিজাড্যের জন্য বস্তু কি হয়? স্থির থাকতে চায়। তাহলে উপরের অংশ স্থির থাকতে চাইবে, তখন কি হবে না আমরা পিছনের দিকে কি হবে? হেলে যাবো, তাই না? কারণ নিচেরটা গতিশীল। অর্থাৎ দেখো এখানে ধরো বাস, ঠিক আছে, তো আমি একটা আঁকছি ধরো, তাহলে ধরো এটা ধরো আমার একটা বাস, ঠিক আছে, তো এর মধ্যে ধরো আমরা ধরো এখানে ধরো আছি, ঠিক আছে, তাহলে আমরা এখানে বসে আছি। তাহলে বাসটা যখন এদিকে যখন গতিশীল হচ্ছে তার নিম্নাংশ আমাদের গতিশীল আছে, আর উপরের অংশটা তাহলে আমাদের কি হবে না স্থির থাকতে চাইবে, অর্থাৎ কি হবে না পিছনের দিকে আমরা হেলে পড়বো, তাই না? তাহলে এটাই হচ্ছে একটা স্থিতিজাড্যের উদাহরণ, ঠিক আছে। এরপরে আমি তোমাদের কিছু এক্সপেরিমেন্ট দিয়ে দেখাবো, তোমাদের এই ভিডিও লাস্টে তোমরা দেখবে, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে আশা করি তোমরা স্থিতিজাড্যটা বুঝতে পেরেছো। এরপরে আমি তোমাদের যেটা করাবো সেটা হচ্ছে গতিজাড্য। আচ্ছা দেখো, তাহলে এই গতিজাড্যটা কি জানতে হবে। দেখো দেখো তাহলে গতিশীল বস্তুর যে ধর্মের জন্য গতিশীল বস্তু সর্বদা সরলরেখা বরাবর গতিশীল থাকতে চায় তাকে আমি কি বলবো? গতিজাড্য বলবো, তাই না? তাহলে এর একটা উদাহরণ কি হতে পারে না, ধরো বাস যখন হঠাৎ করে ব্রেক করে তাহলে কি হয় দেখো, আমরা অলরেডি গতিশীল বাসে যখন থাকি আমরা সেই বাসের মধ্যে থাকি, অর্থাৎ বাস গতিশীল মানে কি আমরাও বাসের সঙ্গে গতিশীল, ঠিক আছে। কিন্তু বাস যখন হঠাৎ করে ব্রেক করে তাহলে কি হয় না আমাদের নিম্নাংশটা হচ্ছে বাসের সঙ্গে স্থির হয়ে যায়, কিন্তু আমাদের উপরের অংশ তখনও কি হয় না গতিশীল থাকতে চায়, কারণ বাস অলরেডি গতিশীল ছিল, তাই জন্য আমার উপরের অংশটা কি হলো গতিজাড্যের জন্য গতিশীল থাকতে চাইলো, কিন্তু নিচের অংশ যেহেতু বাসের সঙ্গে কানেক্টেড আছে তাই জন্য নিচের অংশটা আমাদের কি হলো স্থির হয়ে গেল। তাহলে এটা একটা কি হলো তোমাদের গতিজাড্যের উদাহরণ হলো, তাই না? আর একটা তোমাদের গতিজাড্যের উদাহরণ হতে পারে, ধরো তোমরা তোমাদের বাড়িতে সবারই ফ্যান আছে, সিলিং ফ্যান, ঠিক আছে? সেই সিলিং ফ্যানে দেখবে ফ্যানটা যখন ঘুরছিল, হঠাৎ করে তুমি যদি তার সুইচটা বন্ধ করে দাও, দেখবে যে তার সুইচ বন্ধ করার পরেও, অর্থাৎ ইলেকট্রিক কাট করার পরেও দেখবে ফ্যানটা কিছুক্ষণ ঘুরছে। কেন ঘুরছে না? তার গতিজাড্যের জন্য, অর্থাৎ তার গতিশীল থাকতে সে চাইছে, তাই না? তাহলে যে ধর্মের জন্য গতিশীল থাকতে চাইছে তাকে আমি কি বলবো? তার গতিজাড্য বলবো, তাই না? আচ্ছা দেখো, তাহলে এগুলি আশা করি তোমাদের এক্সাম্পল এবং এক্সপেরিমেন্ট ছিল। এরপরে আমি কিছু দিচ্ছি, ঠিক আছে, সেগুলো তোমরা দেখবে, ঠিক আছে? এক্সপেরিমেন্টগুলো এই ভিডিওর পরে তোমাদের অ্যাটাচ থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখো, বাস যখন হঠাৎ করে চলতে শুরু করে তখন যাত্রীরা কি হয় না পিছনের দিকে হেলে যায়। কেন হেলে যায় না? কারণ দেখো, যখন বাসটা স্থির অবস্থায় ছিল তখন আমাদের কি হলো না শরীরের পুরো অংশটা কি ছিল? স্থির ছিল। কিন্তু হঠাৎ করে বাসটি যখন চলতে শুরু করলো তাহলে কি হলো, আমাদের শরীরের নিম্নাংশটা কি হলো না গতিশীল হয়ে গেল বাসের সঙ্গে, কিন্তু উপরের অংশটা তখনও কি স্থিতিজাড্যের জন্য স্থির থাকতে চাইছে। তাই জন্য কি হলো না গতিশীল হলে বাসটা যখন গতিশীল হলো তখন যাত্রীরা কি হলো না পিছনের দিকে কিছুটা হেলে গেল, ঠিক আছে? তো আমি দেখো সেটা এক্সপেরিমেন্টের মাধ্যমে তোমাদের একটু দেখাচ্ছি। ধরো এটা হচ্ছে বাস আর এটা হলো যাত্রী, ধরো এর উপর ধরো বসে আছে, ঠিক আছে? তাহলে বাস যখন গতিশীল হবে তখন কি হবে না যাত্রীরা পিছনের দিকে হেলে যাবে। দেখো আমি এটা যদি গতিশীল করি, দেখো পিছনের দিকে হেলে গেল, দেখলে? এটাই হচ্ছে সুন্দর একটা এক্সপেরিমেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তাহলে দেখো কোনো গতিশীল বস্তু বা কোনো গতিশীল বাস যদি হঠাৎ করে যদি ব্রেক কষে তাহলে যাত্রীরা সামনের দিকে হেলে যায় কেন? দেখো কেন হেলে যায়? তাহলে দেখো বাস যখন গতিশীল আছে তুমি সেই বাসের মধ্যে বসে আছো, তাহলে বাস গতিশীল মানে কি তুমিও গতিশীল অবস্থায় আছো, কিন্তু হঠাৎ করে যখন ব্রেক কষবে তাহলে কি হবে দেখো, তাহলে তোমার শরীরের যে নিম্নাংশ সেটি কি হবে না বাসের সঙ্গে স্থির হয়ে যাবে, কিন্তু তোমার শরীরের যে উপরের যে অংশ বা ঊর্ধ্ব অংশটা সেটি কি করবে না তখনও গতিশীল অবস্থায় থাকার চেষ্টা করবে, কারণ তোমার উপরের অংশটা গতিশীল ছিল, নিচটা ব্রেক করতে নিচের অংশটা কি হলো স্থির হলো, কিন্তু উপরের অংশ তখনও গতিশীল থাকার চেষ্টা করছে, তাই না? তাই জন্য কি হচ্ছে না গতিজাড্যের জন্য আমাদের উপরের অংশটা তখনও গতিশীল আছে। তাহলে এটাই হচ্ছে একটি গতিজাড্যের উদাহরণ। আমি তোমাদের এক্সপেরিমেন্ট করে এক্ষুনি দেখাচ্ছি। দেখো ধরো এইটা হচ্ছে ধরো বাস, ঠিক আছে, এর উপর ধরো তুমি ধরো বসে আছো, ঠিক আছে? তাহলে বাসটা দেখো এদিকে গতিশীল হচ্ছে, তাহলে গতিশীল হলে দেখো ব্রেক কষলো, তাহলে কি হলো দেখো যাত্রীরা কি হলো সামনের দিকে হেলে পড়লো। তাহলে আশা করি তোমরা এই এক্সপেরিমেন্টটা দিয়ে বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা।